Hello student, welcome to Jayashri's teaching class. এখন আমরা ক্লাস ফাইভে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে বাংলা থেকে মডেল সেভেন সলভ করবো। দেখো কি রয়েছে। উমাতারা হাই স্কুলের অঙ্ক শিক্ষকের নাম হচ্ছে সূর্য সেন। কে জটি পিসিমাকে তাল জোগাড় করে এনে দিয়েছিল? গোপাল। কবি যখন একলা থাকেন তখন তার সঙ্গে কারা থাকে? কাঠবিড়ালি। আয়ুস্থান কোন ঋতুতে ঘরে উঠে? বর্ষা ঋতুতে। ছবির ফ্রেমে বাঁধিয়ে রাখে আমসত্ত্ব ভাজা কোন কবিতার অংশ এবং কবিকে? বোম্বা করে রাজা কবিতার অংশ, কবি হলো সুকুমার রায়। একটার নাম চাঁদিয়াল আর একটার নাম পেটকাটা। একলা কবিতায় কবি হলেন খ শঙ্খ ঘোষ। যজমান শব্দের অর্থ হলো খ পুরোহিত। স্বাধীনতা সংগ্রামে প্রাণ দিয়েছেন এমন দুজন বীর বিপ্লবীর নাম ক্ষুদিরাম বসু, বাঘা যতীন। ঠিক আছে। আবোল তাবোল কবিতার বহু বইটি কার লেখা? সুকুমার রায়। একসঙ্গে লড়াই না করলে কেউ বোধহয় নিস্তার পায় না। কোন ঋতুতে সাধারণত ঝড় ওঠে না, মেঘ ডাকে না? শীত ঋতুতে। নেক্সট, এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করো। প্রথমটা হয়ে যাবে কি খোকা ঠাকুর, তারপরটা তাল পিটুলি, তারপরটা হয়ে যাবে তিনেরটা হয়ে যাবে কাঠ বিড়ালি, আর চারটা হয়ে যাবে কি নাকানি চোবানি, দন্তনয়াকার কয়াকার দন্তনয় হস্যইকার চয়কার বয়াকার দন্তনয় হস্যইকার। তারপরটা হয়ে যাবে কি ঘুরপাক, ঠিক আছে, ঘয়স্তকার র পয়াকার ক। তারপরটা ভারত মাতা, ছয়টা ভারত মাতা হয়ে যাবে। শব্দার্থ লেখো। অষ্টপ্রহর মানে চব্বিশ ঘন্টা বা দিবারাত্র। মনীষী মহাপুরুষ, ইতস্তত আমতা আমতা করা, খুঁড়ো কাকা, বহু দূরবর্তী হয়ে যাবে অনেক দূরে, চড়াই মানে খাড়া পথ, রয় আকার। ঠিক আছে। এরপরে প্রশ্ন দেখো, নিচের শব্দগুলো থেকে বিশেষ্য বিশেষণ পদ নির্বাচন করো। শাসন এটা হয়ে যাবে বিশেষ্য, পাথর হয়ে যাবে বিশেষ্য, প্রতিবাদ হয়ে যাবে বিশেষ্য। মানে তিনটা এখানে উদাহরণ দেওয়া রয়েছে বিশেষ্য পদে। বিপরীত শব্দ লেখো, চিৎকার করা, ফিসফিস করা, আগ্রহ, অনাগ্রহ, সাধ্য, অসাধ্য। পরেরটা দেখো কি রয়েছে, সমার্থক শব্দ লেখো যে কোনো দুটি। গাছ হয়ে যাবে বৃক্ষ, নদী প্রবাহিনী, আর কি হয়ে যাবে তোমরা তটিনীও লিখতে পারো, ত টয় হস্যইকার দন্তনয় দীর্ঘইকার, তটিনী। বন্ধু হয়ে যাবে সখা, মিত্র। ঠিক আছে। এরপর আছে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। জটি পিসিমার বাড়িতে কি বারে কেন তালের প্রয়োজন হয়েছিল? জটি পিসিমার বাড়িতে মঙ্গলবারে তাল নবমীর ব্রত উপলক্ষে তালের প্রয়োজন হয়েছিল। পরের প্রশ্ন যাই, পরের প্রশ্ন রয়েছে কুমড়ো নিয়ে ক্রিকেট খেলে কেন রাজার পিসি? কোন কবিতার অংশ কবিকে? বোম্বাগড়ের রাজা কবিতার অংশ, আর কবি হলেন সুকুমার রায়। পশ্চিমবঙ্গের কোন জেলায় শালবন রয়েছে? কোন জেলায়? পুরুলিয়া জেলায়। ঠিক আছে। শালপাতাকে মানুষ কি কিভাবে ব্যবহার করে? থালা বানায়, বাটি বানায়। ঠিক আছে। আর এখন কি তোমার বিভিন্ন মণ্ডপ সজ্জার কাজেও কিন্তু শালপাতাকে ব্যবহার করে। ঘুড়ি সাধারণত কোন কোন জিনিস দিয়ে তৈরি হয় এবং সুতোয় মাঞ্জা দিয়ে তে কি কি লাগে?
দেখো এটা রয়েছে তোমার একশো সাতান্ন পেজে রয়েছে প্রশ্নটা। দেখো দুটো প্রশ্নই রয়েছে। ঘুড়ি সাধারণত কাগজ, প্লাস্টিক, কাঠি ও আঠা দিয়ে তৈরি হয়। সুতোয় মাঞ্জা দিতে গেলে গরম জলে ফোটানো শিরিষ, আঠা আর কাচের গুঁড়ো ও রং লাগে। পরের প্রশ্ন যাই। পরের প্রশ্ন বলেছে যে কি প্রশ্ন দেখো, ইংরেজদের অত্যাচারের বিরুদ্ধে মানুষ কিভাবে মাস্টারদার নেতৃত্বে রুখে দাঁড়িয়েছিল। দেখো, ইংরেজদের অত্যাচারের বিরুদ্ধে চট্টগ্রাম শহরের কিছু অল্প বয়সী ছেলে ইংরেজ পুলিশের সঙ্গে লড়ে তাদের গোলা বারুদের ভাণ্ডারকে দখল করে নেয়, আগুন লাগিয়ে দেয় অস্ত্রাগারে এবং টেলিফোন টেলিগ্রাফের অফিসেও। দু জায়গায় তারা রেলের লাইন ভেঙে ফেলে, মালগাড়ি উল্টে ট্রেন চলাচল বন্ধ করে দেয়। ইংরেজ পুলিশ ঘাঁটিতে ব্রিটিশ পতাকা পুড়িয়ে দিতে সেখানে তারা স্বাধীন ভারতের পতাকা উড়িয়ে দেয়। এইভাবে তারা ইংরেজদের অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল। ঠিক আছে, দেখে নিয়েছো। পরের প্রশ্ন যাই। পরের প্রশ্ন বলেছে যে পেট কাটা ও চাঁদিয়াল কিভাবে দেখা হয়েছিল তাদের মধ্যে, মানে তাদের বন্ধুত্ব বা কিভাবে গড়ে উঠেছিল। দেখো এটা রয়েছে তোমাদের বইতে একশো আটান্ন পেজে। যে শৈলেন ঘোষের লেখা আকাশে দুই বন্ধু গল্পে উল্লেখিত আকাশে উঠতে উঠতে দুটি ঘুড়ি পেট কাটা ও চাঁদিয়ালে হঠাৎ দেখা হয় হয়েছিল। উৎসবের দিনে যখন এ বাড়ির ছাদ ও বাড়ির ছাদ এক ফালি ফাঁকা জায়গা জমিন থেকে ঘুড়ি দুটিকে উড়ানো হচ্ছিল, তখন তাদের প্রথম দেখা হয়। এরপর তাদের কথা শুরু হয়। কথা বলতে বলতে তারা বোঝে যে তারা দুজনেই মানুষের কাছে পরাধীন। এই সহমর্মিতা থেকে তাদের বন্ধুত্ব গড়ে ওঠে। ঠিক আছে, পরের প্রশ্ন দেখো। পরের প্রশ্ন বলেছে যে বর্ষাতে গোপালের দেখা স্বপ্ন কীভাবে মিথ্যা হয়েছিল। একশো চুয়াল্লিশ পেজে দেখো, অনেকবারই হয়েছে, আরেকবার দেখিয়ে দিই। বর্ষারাতে গোপাল তার ঘুমের মধ্যে স্বপ্ন দেখে যে সে জটি পিসিমার বাড়িতে তালনবমীর নিমন্ত্রণে গেছে, কিন্তু বাস্তবে তা হয় না। সে তালনবমীর দিন সকাল থেকে দরজার সামনে কাঠের গুঁড়ির উপর ঠায় বসে থাকে। তার সামনে দিয়ে গ্রামের সব লোকেরা একে একে করে নিমন্ত্রণ খেতে যায়, কিন্তু জটি পিসিমার বাড়ি থেকে তাকে নিমন্ত্রণ করা হয়নি। এইভাবে বর্ষায় রাতে তার দেখা স্বপ্ন মিথ্যা হয়ে যায়। পরের প্রশ্ন দেখো, এরপর রয়েছে নয় বলেছে মিষ্টি কবিতার প্রথম স্তবকটি লেখো, কবির নাম লিখবে। মিষ্টি কবিতার প্রথম যে স্তবকটা রয়েছে তোমরা বই থেকে একটু লিখে নিও, আমার কাছে টেক্সট তো নেই সেজন্য দেখাতে পারছি না। কবির নাম হয়ে যাবে প্রেমেন্দ্র মিত্র। ঠিক আছে, এর পরের প্রশ্ন দেখো রয়েছে বাংলার উৎসব। বাংলার উৎসব মানে আমরা দুর্গাপূজাকে মেনলি বুঝে থাকি, তো এখানে তোমরা লিখে নিতে পারো। এটা অনেকবার দেখিয়েছি তাই আর পড়ছি না এখান থেকে এতটুকু।
তোমরা এর সাথেও নিজেদের মতো করে যদি বাংলা উৎসব বলতে চাও, কিন্তু অনেক রকমই হয়ে থাকে। বাংলা তোমার বলে না যে বাংলার বারো মাসে তেরো পার্বণ, সেক্ষেত্রে তোমরা কিন্তু বাকি উৎসবগুলোকে উল্লেখ করতে পারো, ঠিক আছে। পরের প্রশ্ন হচ্ছে যে গাছ আমাদের বন্ধু, ঠিক আছে, দেখাই তোমাদের। গাছ আমাদের জীবনকে নানা, উপরে লিখবে যে গাছ আমাদের বন্ধু, তারপর কি লিখবে, গাছেরা মানুষের জীবনকে নানাভাবে উন্নত করে। এরা মানুষকে ছায়া দেয় ও প্রচুর পাখি পোকামাকড়দের আশ্রয়ও বটে। গাছেরা কার্বন ডাই অক্সাইড শোষণ করে অক্সিজেন দেয়, যা ছাড়া অন্য কোনো প্রাণী বাঁচতে পারবে না। গাছের বিভিন্ন অংশগুলি যেমন শিকড়, কাণ্ড, পাতা, ফুল আমাদের খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। গাছ হলো মূল্যবান প্রাকৃতিক সম্পদ। গাছের কাঠ জ্বালানির কাজে লাগে, বাঁশ, মাদুর, ঝুড়ি আর হাতের কাজের বিভিন্ন জিনিস তৈরির কাজে লাগে। বেত ব্যবহৃত হয় দড়ি এবং আসবাবপত্র বানাতে। গাছেরা কাগজ উৎপাদন করতে সাহায্য করে। এরা বাস্তুতন্ত্রের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, মাটির উর্বরতা বজায় রাখে, খরা বন্যা নিয়ন্ত্রণ করতে পারে। গাছ আমাদের চারপাশে প্রাকৃতিক সৌন্দর্য বাড়ায়। আমার আমাদের গাছেদের সংরক্ষিত করা উচিত আর নিজেদের উন্নতির জন্য যত সম্ভব গাছ পাতা উচিত। আর সবথেকে আমাদের প্রিয় যে বন্ধু সেটা হচ্ছে গাছ, এটা তোমরা প্রথমে কিন্তু লিখে নেবে, ঠিক আছে। পরের প্রশ্ন রয়েছে, দেখো পরের প্রশ্ন রয়েছে যে তোমার জগদীশচন্দ্র বসু সম্পর্কে লিখতে বলা হয়েছে, ঠিক আছে। দেখো এটা আমি কি করেছি বলতো, এটা আমি ইমেজ আকারে দিয়ে দিচ্ছি, তোমরা একটু প্লিজ দেখে পড়ে নিও, ঠিক আছে, ওকে।